নমস্কার সকল চাকরি প্রার্থীরা, বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে নিয়োগ করা হচ্ছে একাধিক শূন্য পদে। তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে সবাই আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু ভিডিও দেখতে থাকো। অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে নিয়েছি, এখান থেকে তোমরা দেখতে পারবে। এখানে দুটো পোস্ট রয়েছে, দুটো ক্যাটাগরি রয়েছে। প্রথম রয়েছে প্রোগ্রামিং অফিসার কন্ট্রাকচুয়াল বেসিক, দ্বিতীয় রয়েছে পাবলিকেশন অফিসার, এটাও কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হবে। প্রথম যে প্রোগ্রাম অফিসার, এর জন্য একটি পোস্ট রয়েছে, তাও আবার আনরিজার্ভদের জন্য। বেতন দেওয়া হবে একুশ হাজার ছশো টাকা প্লাস সাথে অ্যালাউন্স অ্যাডমিসিবল পার মান্থ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন সাথে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন কি রয়েছে। প্রোগ্রাম অফিসারের জন্য আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পঞ্চান্ন পঞ্চান্ন শতাংশ নম্বর সহ স্নাতকোত্তর ডিগ্রি পাস হতে হবে। কম্পিউটারে অডিও বিষয়বস্তু রচনা এবং তৈরিতে যুক্তিসঙ্গত অভিজ্ঞতা, রেকর্ডিং অডিও সিস্টেম এবং ট্রান্সমিটারের অপারেশন, ট্রান্সমিটার কম্পিউটারের মাধ্যমে অডিও সামগ্রীর মিশ্রণ এবং সংক্রমণ, কম্পিউটার অপারেশন এবং এমএস অফিসে কাজের অভিজ্ঞতা, শব্দ সংগীতি, অডিও সম্পাদনা, সাউন্ড ফোর্স অ্যাডোর অ্যাডোব এডিট ইত্যাদি এই সমস্ত বিষয়ে জ্ঞান থাকতে হবে। আর কাঙ্ক্ষিত যোগ্যতা কি বলা হয়েছে, ডিজায়ারেবল কোয়ালিফিকেশন, এই ধরনের কাজের সাথে সম্প্রচার কেন্দ্রে কাজ করার পূর্ব অভিজ্ঞতা, সমৃদ্ধ শব্দ ভাণ্ডার এবং স্পষ্ট উচ্চারণ সহ ভয়েস স্বচ্ছতা থাকতে হবে। পাবলিক স্পিকিং, মর্যাদাপূর্ণ ইভেন্টগুলিতে অ্যাঙ্কারিং হিসাবে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে গণযোগের পিজি ডিপ্লোমা থাকতে হবে আবেদন করার ক্ষেত্রে। এই রয়েছে প্রোগ্রাম অফিসারের জন্য শিক্ষাগত যোগ্যতা। তারপর রয়েছে পাবলিকেশন অফিসার। পাবলিকেশন অফিসারের জন্য আবেদন করার ক্ষেত্রে এখানে বলা হয়েছে, দেখতে পারবে এখানে প্রাথমিক আবশ্যক স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পঞ্চান্ন শতাংশ নম্বর বা সমমানের গ্রেড সহ স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি বা তিন বছরের ডিপ্লোমা ইন প্রিন্টিং টেকনোলজি অথবা দুই বছরের পিজি ডিপ্লোমা হতে হবে ইন বুক পাবলিকেশন। তারপরে এখানে মুদ্রণ প্রযুক্তিতে দক্ষতা থাকতে হবে, ডিজিটাল প্রকাশনার দক্ষতা থাকতে হবে, বিষয়বস্তু উন্নয়ন, সম্পাদনা, অনুলিপি সম্পাদনা এবং প্রমাণ পড়ার দক্ষতা থাকতে হবে, যোগাযোগ দক্ষতা থাকতে হবে ইংরেজি, বাংলা, হিন্দিতে, লেখার দক্ষতা থাকতে হবে, প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়ার জন্য সাংবাদিক প্রতিবেদন লেখা, একটি প্রকাশনা হাউসে পূর্ববর্তী কাজের অভিজ্ঞতাও আগ্রহী আগ্রহী দেখার যোগ্য। অর্থাৎ এই সময় ব্যস্ত বিষয় কিন্তু তোমাদের জানতে হবে। নেওয়া হবে। দেখো এখানে নিয়োগ প্রসেস কি রয়েছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম অফিসার এবং প্রকাশনা অফিসার পদের জন্য বাছাই প্রক্রিয়া, অর্থাৎ পাবলিক অফিসার, পাবলিকেশন অফিসার এবং প্রোগ্রামিং অফিসার, এই দুটো পোস্টের জন্য অফিসার পদের জন্য বাছাই প্রক্রিয়ায় যোগ্যতার মানদণ্ড এবং প্রয়োজনীয় যোগ্যতার ভিত্তিতে আবেদনগুলি পর্যালোচনা করা হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য ডাকা হতে পারে। এই মূল্যায়নে পারফরমেন্সের ওপর ভিত্তি করে চূড়ান্ত নির্বাচন করা হবে। তো এইখানে শর্টলিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ সমস্ত বিষয় দেখে সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য ডাকা হতে পারে। নিয়োগ প্রসেস এটা। এখানে কিন্তু পাবলিকেশন অফিসারের জন্য তোমরা সমস্ত কিছু হিসাবে আবেদন করতে পারবে। তার জন্য তোমরা এখানে চাইলে তোমরা এখানে ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবে এবং তোমাদের অফলাইনে আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করার জন্য উনত্রিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। এক বছরের মধ্যে আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে। আর তার জন্য তোমাদের দেওয়া হচ্ছে একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য তোমাদের যেতে হবে এখানে এই ওয়েবসাইটে, এই নিচের ওয়েবসাইটে যেতে হবে। না হয় তোমাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য তোমাদের যেতে হবে এখানে রয়েছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যেতে হবে। এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে অ্যাপ্লিকেশন। সেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে এখানে কি কি ডকুমেন্ট দিতে হবে এখানে লেখা রয়েছে। One original and seven photocopies of the duly filled in the application forms are the be submitted. All enclosures including self-attested copy testimonials are the be submitted along with the first original copy. তো সমস্ত কিছু তোমাদের জেরক্স দিতে হবে আবেদন করার সময় এবং যখন ইন্টারভিউতে ডাকা হবে অরিজিনালগুলো নিয়ে যেতে হবে। বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ।